হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে বেশ কিছু সিনেমা সংক্রান্ত আপডেটস আপনার সঙ্গে শেয়ার করব। প্রথম আপডেটটা সানি দেওল অভিনীত আপকামিং সিনেমা বর্ডার 2কে নিয়ে। বরুণ ধাওয়ান, দিলজিৎ দোসাঞ্জ রয়েছে ছবির মধ্যে। দুখানা আপডেট রয়েছে এই ছবিটাকে কেন্দ্র করে। একটা আপডেট হচ্ছে 3 ঘন্টা 20 মিনিটের ছবি এটা হতে চলেছে। 3 ঘন্টা 20 মিনিটের থেকেও রান টাইম বেশি হবে, এরকমটাই আপাতত অনুমান করা হচ্ছে, এরকমটা রিপোর্টস আসছে। বা দেখা যাক যে শেষ অবধি রান টাইমটা কতটা হয়। এরকমটাই বলা হচ্ছে যে DHURANDHAR যেহেতু বেশ বড় একটা রান টাইম ছিল এবং অ্যানিম্যাল বিশাল বড় একটা রান টাইম ছিল, পুষ্পা 2 সেটাও বড় রান টাইম ছিল, রিসেন্ট যে সমস্ত ব্লকবাস্টার ছবি সেই ছবিগুলোর রান টাইম যেহেতু বড়, সেই অনুযায়ী মেকাররাও এখানে চেষ্টা করছে বর্ডার 2 এর তাদের ছবির রান টাইমটাকেও বড় রাখার। এবার সত্যি আমি জানি না যে এটার পেছনে কতটা যুক্তি আছে। এটাও এখন যদি ফর্মুলা হয়ে যায় যে না বড় ছবি হলেই সাকসেসফুল হবে, মানে রান টাইম বড় হবে তাহলেই সাকসেসফুল হবে, মানুষ দেখতে পছন্দ করছে, আমার মনে হয় না এই ধরনের কোনো ফর্মুলা এস্টাবলিশড হওয়া উচিত। তবে ফিল্ম ইন্ডাস্ট্রি আপনি জানেন যে কোনো ধরনের যুক্তি মানে না, একবার যদি কোনো প্যাটার্ন লক্ষ্য করতে পারে সেই প্যাটার্ন অনুযায়ী চলে। তো দেখা যাক যে বর্ডার 2 মানুষকে এঙ্গেজ করে রাখতে পারে কিনা, যদি সত্যিকারের এত বড় ছবি হয়। ইনফ্যাক্ট রাজা সাহেব মুক্তি পাচ্ছে, আপনারা দেখুন সেই ছবিটা অনেক বড় ছবি, রান টাইম ওয়াইজ আমি বলছি। তো দেখা যাক যে এগুলো সফল হয় কিনা, এঙ্গেজ করে রাখতে পারে কিনা মানুষকে। এর পরবর্তী আপডেটটা বর্ডার 2কে নিয়ে, যেটা 14ই জানুয়ারি, আগামী 14 তারিখ ট্রেলার আসতে চলেছে। টিজার খুব ভালো রেসপন্স তৈরি করেনি মানুষের মধ্যে, তো দেখা যাক যে ট্রেলার অ্যাকচুয়ালি দর্শকদেরকে প্লিজ করতে পারে কিনা। যদিও এই ছবিটাকে নিয়ে ট্রেড এক্সপার্টরা তো প্রচণ্ড বেশি এক্সপেকটেশন রাখছে, হাই হোপস রাখছে যে বড় ওপেন করবে। দেখা যাক ট্রেলারটা কীরকম রেসপন্স পায়। এর পরবর্তী আপডেটটা অ্যাকচুয়ালি সূর্যাকে কেন্দ্র করে। কারুপ্পা তার আপকামিং সিনেমা, এই ছবিটার পরিচালক হচ্ছেন RJB, RJ Balaji. তো সেই ছবিটা কিন্তু ফেব্রুয়ারি মাসে 2026 সালে মুক্তি পেতে পারে কোনো একটা পার্টিকুলার উইকে, সেটাই আপাতত আপডেট আসছে। যদি এক্স্যাক্ট রিলিজ ডেট জানতে পারা যাচ্ছে না। ফ্যান্টাসি অ্যাকশন ছবি হবে, দেখা যাক ছবিটা কীরকম কী হয়। যদি সত্যিকার ফেব্রুয়ারি মাসে মুক্তি পায় ডেফিনেটলি ছবিটাকে নিয়ে আলোচনা করবো। এর পরবর্তী আপডেটটা অ্যাকচুয়ালি চিরঞ্জীবীকে কেন্দ্র করে। ওয়াল্টার ভেরাইয়ার পরিচালক, ওয়াল্টার ভেরাইয়া চিরঞ্জীবী 2023 সালের ছবি, পরিচালক ছিলেন ববি কোহলি। সেই পরিচালকের সঙ্গে আরও একবার চিরঞ্জীবী কোলাবোরেট করতে চলেছেন। ওয়াল্টার ভিরাইয়ার যে ইন্টারভেল ব্লকেজটা, that was মাসি, মানে আমার দুর্দান্ত লেগেছিল। তো এই জুড়িটার থেকে আমার এক্সপেকটেশন থাকবে ওয়াল্টার ভিরাইয়ের ইন্টারভেল ব্লকেজের জন্য। এবং ববি কোহলি লাস্ট ছবি যেহেতু ডাকু মহারাজ, যেটাও আমাকে স্যাটিসফাই করতে পেরেছে মাস ফিল্ম হিসেবে, সেই জায়গা থেকে দেখা যাক যে এই ছবিটা কীরকম হয়। ফেব্রুয়ারি মাসে এই বছরই ছবির শুটিং স্টার্ট হচ্ছে, আশা করবো ছবিটা একটা ভালো নির্মাণ হবে। এর পরবর্তী আপডেটটা নন্দমুরি বালকৃষ্ণকে কেন্দ্র করে। তার লেটেস্ট সিনেমা AKHANDA 2 just এই কয়েকদিন আগেই হলে মুক্তি পেয়েছিল ডিসেম্বর মাসেই। সেই ছবিটা ওটিটি প্রিমিয়ার হতে চলেছে, নেটফ্লিক্সে আসতে চলেছে আগামী 9 জানুয়ারি। অনেক বড় বড় ছবি 9 জানুয়ারি আসছে, বলাই বা পিছিয়ে থাকে কেন, ঠিক আছে আমার কোনো হলে আসবার নেই কোনো ছবি নিয়ে, কিন্তু যে ছবি হলে মুক্তি পেয়ে গেছে লাস্ট মান্থে, সেই ছবিটাকে আমি ওটিটিতে আনবো। এবার দেখা যাক যে মানুষ কীরকমভাবে এই ছবিটাকে লুফে নেয় এবং কতটা প্রশংসা করে আর কতটা ট্রল করে। এর পরবর্তী আপডেটটা থালাপাতি বিজয়কে কেন্দ্র করে। জানা নায়কান তার আপকামিং সিনেমা জানুয়ারি 9 তারিখে এই ছবিটা মুক্তি পাবে। সব কিছু সেট, আমরা জানি যে এই ছবিটা মুক্তি পেতে চলেছে। In fact advance booking start হয়ে গেছে, কিন্তু এখন আপডেট আসছে সিবিএফসির দ্বারা এই ছবিটা এখন অবধি সার্টিফাইড হয়নি এবং সেই জায়গা থেকে এই ছবিটা মেবি পোস্টপন্ড হয়ে যাবে। হয়তো এই মাসেই আমরা মুক্তি পেতে দেখতে পাবো, কিন্তু জানুয়ারি 9-তে নয়, আরেকটু হয়তো পিছিয়ে যাবে ছবিটা এবং কিছু সপ্তাহ পরে হয়তো মেবি 9-এর পরের সপ্তাহে অর্থাৎ 16-তে অথবা 23-এ সেরকম কোনো সময় আসতে দেখতে পেতে পারি আমরা এই ছবিটা। এবার দেখা যাক সত্যি সেটা হয় কিনা। অফিসিয়াল আপডেট নয়, অফিসিয়ালি মেকাররা কি জানায় যে 9 তারিখে আসছে নাকি অন্য কোনো ডেটে, দেখা যাক, সময় বলবে। এর পরবর্তী আপডেট DHURANDHAR-কে কেন্দ্র করে পার্ট 1কে নিয়ে এই ছবিটা নিজের বক্স অফিস কালেকশন অন্য লেভেলে নিয়ে চলে যাচ্ছে। এই ব্যাপারে আগেও কথা বলেছি, খুব ছোট্ট করে যদি বলে দিই, 831 কোটি 40 লক্ষ টাকা ছবিটার নেট কালেকশন 33 দিনের পরবর্তীতে গিয়ে দাঁড়িয়েছে, মেকাররা অফিসিয়ালি কোট করেছে। এবং এই কালেকশনটা হিন্দি বেল্টে কোনো একটা হিন্দি ভাষার ছবির জন্য হাইয়েস্ট এভার হয়ে গেল। আগে রেকর্ডটা একটা ডাবড ছবির কাছে ছিল, পুষ্পা 2 এর dubbed version, Hindi dubbed version, সেটা 830 কোটি টাকা হিন্দি বেল্টে নেট কালেকশন করতে পেরেছিল, সেটাকে এখানে DHURANDHAR কিন্তু কোথাও একটা ছাপিয়ে গেল। পুষ্পা 2 এর কাছে রেকর্ডটা ছিল একটা সাউথ ইন্ডিয়ান ছবি হওয়া সত্ত্বেও DHURANDHAR Hindi ছবি বলিউডের কাছে আবার সেই যে মুকুটটা সেটা কোথাও একটা ফিরিয়ে আন। আগামী 9 জানুয়ারি যতকাণ্ড কলকাতাতেই অনিক দত্ত পরিচালিত ছবি, আবির চট্টোপাধ্যায় নওশাবা অভিনীত ছবি দুর্গাপুজোতেই মুক্তি পেয়েছিল। ইনফ্যাক্ট অন্যান্য অনেক ছবির থেকে বেটার কালেকশনও ছবিটা করতে পেরেছিল, হয়তো নাম্বার ওয়াইজ নয়, কিন্তু ছবিটার বাজেট ওয়াইজ যদি দেখেন, রিকভারি ওয়াইজ কিন্তু এই ছবিটা বেশ সুন্দর একটা সুস্থ জায়গাতে ছিল। তো সেই ছবিটার ওটিটি প্রিমিয়ার হতে চলেছে জি5 বাংলাতে আসতে চলেছে আগামী 9 জানুয়ারি। যারা দেখেননি হলে গিয়ে পুজোর সময় ছবিটা, যদি সাবস্ক্রিপশন থাকে অবভিয়াসলি দেখতে পারে। এর পরবর্তী আপডেটটা অক্ষয় কুমারকে কেন্দ্র করে দিশা পাতানির সঙ্গে অক্ষয় কুমারের কোলাবোরেশন হতে চলেছে। হ্যাঁ, এটাই আপাতত আপডেট। সংক্রান্তিকি বাস্তুস্থানাম, অর্থাৎ যে ছবিটাতে ভেঙ্কটেশ হিরো, তেলুগু ব্লকবাস্টার ছবি, সেই ছবিটার হিন্দি রিমেক হচ্ছে। আনিস বাজমি পরিচালক হিসেবে কাজ করছেন, বিদ্যা বালান একটা নায়িকা হবে, ছবির মধ্যে দুটো নায়িকা থাকবে, আরেকজন নায়িকাকে মেকাররা বেছে নেওয়ার কাজ চালাচ্ছে, সেটার ব্যাপারে আপডেট প্রিভিয়াসলি আপনার সঙ্গে শেয়ার করেছিলাম। তো সেই আরেকজন নায়িকা দিশা পাতানি হতে চলেছে, এরকমটাই আপাতত আপডেট আসছে। এবার দেখা যাক যে শেষ অবধি বিদ্যা বালান, দিশা পাতানি এবং অক্ষয় কুমারের একসঙ্গে একটা ছবিতে আমরা দেখতে পাই কিনা। এবং আমি সত্যিই জানি না যে রিমেক ছবি করা এখন কতটা ঠিক হচ্ছে, এই বিষয়ে সংশয় আমি আগেও প্রকাশ করেছি। যদিও দিল রাজু এখানে বলেছেন যে রিমেক নয়, অ্যাডাপ্টেশন হবে, জাস্ট কোর আইডিয়াটাকে নিয়ে একটা সম্পূর্ণ ফ্রেশ ছবি হবে। সেটা কতটা হবে না হবে আমরা প্রিভিয়াস হিস্ট্রি দেখলেই বুঝতে পারি। যখন যখন মেকার এরকম দাবি করে, আফটার দেখতে পাওয়া যায় ফ্রেম টু ফ্রেম রিমেকই হবে। এবার এই ছবিটার ক্ষেত্রে সেটা নাও হতে পারে, যদি না হয় আমি খুশি হবো। আপনাদের মতামত কি এই আপডেটগুলোকে কেন্দ্র করে, কোন আপডেট নিয়ে আপনারা সবচেয়ে বেশি এক্সাইটেড, ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতেই পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।